বিচ্ছু থাকতে পারবে। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু নিজের জামাকে চিরে চিরে গর্ত সব বন্ধ করেছে আল্লাহর হুকুমে। আল্লাহর কি হুকুম? এখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার একটি সাপ একটা গর্তের ভিতরে আছে, কেন? আল্লাহর রসুলকে দেখবে। এখন একটা গর্ত বন্ধ করার মতন একটা আর ছিল না। এখন আল্লাহর রসুল ক্লান্ত হয়ে গেছে, একটু বিশ্রাম করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্দিক আকবরের রানের উপরে মাথাটা রেখে একটু বিশ্রাম করবে। এখন গর্তের তো যদি সাপ বিচ্ছু কিছু বাইর হয়, আবু বকরে কি করছিল, ওই গর্তের মুখের মধ্যে পাওটাকে এইভাবে চেপে ধরেছে। চেপে ধরার কারণে গর্ত বন্ধ হয়ে গেছে। আল্লাহ রসুল তার রানের উপরে সাই একটু বিশ্রাম করতেছে। সাপ যত চেষ্টা করতেছে, চিচিমিচির করতেছে আল্লাহ রসুলকে দেখার জন্য, সাপ তো দেখতে পারতেছে না। সাপ বাধ্য হয়ে সিদ্দিকে আকবরের পায়ের মধ্যে দর্শন করেছে। এত বিষাক্ত সাপ দর্শন করার কারণে সিদ্দিকে আকবর আর ব্যথার জ্বালা সইতে পারলো না, নিজের অজান্তে চোখের পানি চলে এসেছে। মানুষ যখন ক্রন্দন করে, মানুষের চোখের পানি পড়বে, দেখবেন এই পানিটা গরম থাকে। আল্লাহ রসুলের সিনার উপরে এক ফোঁটা চোখের পানি পড়ে গেছে সিদ্দিকের। আল্লাহ রসুল ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে। সিদ্দিককে যখন বলতেছে কি হয়েছে তুমি ক্রন্দন করতেছে, ভয়ে ভয়ে তিনি বলতেছে না। এরপরে বলতেছে বলো, বলার পরে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি যেন আমাকে আঘাত করেছে, কি যেন আমি বিষের জ্বালা সইতে পারি না। যাকে সৃষ্টি না করলে সারা কায়নাত সৃষ্টি হতো না, সেই রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখ থেকে একটু লালা একটু থুতু নিয়ে সিদ্দিকের পায়ের মধ্যে লাগাই দিছে। সাথে সাথে আল্লাহর কুদরতি বাদে ভালো হয়ে গেছে। এই 3 দিন 3 রাত্র আল্লাহর রসুল সিদ্দিক আকবরকে নিয়ে এখানে ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মেয়ের নাম হচ্ছে আসমা রাদিয়াল্লাহু তাআলা, একজন মহিলা।